Hello everyone, good morning, welcome to Knowledge Account. Current সিচুয়েশনের ওপর দাঁড়িয়ে যদি ভারত আর পাকিস্তানের মধ্যে পুরোপুরি যুদ্ধ শুরু হয়ে যায়, অর্থাৎ যুদ্ধের শেষ ঘন্টা বাজে, তাহলে কে জিতবে? India vs Pakistan দু হাজার পঁচিশ রিয়েল military power কীরকম আছে, সামরিক শক্তি কার কতটা, এটার ভিত্তিতে এই ভিডিওটা আমি আলোচনা করব। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ভারত আর পাকিস্তানের মধ্যে ফুল ফর্মে যুদ্ধ হলে কে জিতবে, এই যুদ্ধই দুটো দেশের ধ্বংসের কারণ হবে কিনা, Agni five missile versus Shaheen three missile, Sudarshan Chakra versus Nasr, এর মধ্যে কে এগিয়ে দু হাজার পঁচিশে? ভারতের পরমাণু শক্তি কি শুধুই প্রতিরক্ষার জন্য নাকি আক্রমণেও ভয়ঙ্কর হবে? স্যাটেলাইট, সাইবার স্পাই, এগুলোকে আধুনিক যুদ্ধের আসল খেলোয়াড় কে এগুলোকে ইউজ করে, ভারত নাকি পাকিস্তান? ভারতের প্রতিরক্ষা বাজেট যেখানে বাহাত্তর বিলিয়ন ডলার, সেখানে পাকিস্তানের মাত্র ওয়ান পয়েন্ট সেভেন বিলিয়ন, তাহলে কিভাবে চলে? চলো আলোচনা করি। প্রথমে চলে আসবো ভারত আর পাকিস্তানের সেনাবাহিনীর আকার আর শক্তি। আমরা যদি এখানে কম্পারেটিভলি দেখি, অ্যাক্টিভ আর্মি আমাদের ভারতের রয়েছে চোদ্দ দশমিক সাত লাখ প্রায়, পাকিস্তানের রয়েছে সাড়ে ছ লাখ। রিজার্ভে রয়েছে এগারো লাখ, পাকিস্তানের রিজার্ভ রয়েছে পাঁচ লাখ মাত্র। ট্যাঙ্ক চার হাজার সাতশো প্লাস, সেখানে পাকিস্তানের দু হাজার ছশো প্লাস। কামান, মর্টার এগুলো মিলিয়ে সাত হাজার চারশো প্লাস রয়েছে ইন্ডিয়ার, এক হাজার চারশো প্লাস রয়েছে পাকিস্তানের। বর্মযুক্ত যান দশ হাজার প্লাস, পাকিস্তানের তিন হাজার পাঁচশো প্লাস। ইন্ডিজিনাস টেক অনেক বেশি, আমাদের ভারতে নিজস্ব যে টেকনোলজি প্রচুর রয়েছে, পাকিস্তানের সেক্ষেত্রে খুবই কম। হাই অল্টিটিউড ওয়ারফেয়ার যেগুলো, এগুলো আমাদের বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত, কিন্তু পাকিস্তানের সীমিত, লিমিটেড। ইন্ডিয়ার স্পেশাল ফোর্সেস আর এক্সপার্টাইজের কথা বলতেই হয়, অনেকগুলোর মধ্যে আমাদের গুর্খা রেজিমেন্ট রয়েছে, প্যারা এসএফ রয়েছে, Northern high altitude combat units রয়েছে, ইস্টার্ন লাদাখ থেকে কাশ্মীর পাহাড়ি যুদ্ধ ক্ষমতা রয়েছে আমাদের ভারতের মধ্যে, তার জন্য স্পেশাল ট্রেনিং রয়েছে, night vision, thermal gear, indigenous rifles, INSAS six শহরের মতো রয়েছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অ্যাক্টিভ গ্রাউন্ড ফোর্স আমাদের ইন্ডিয়া, কিন্তু সেখানে পাকিস্তান সেনাবাহিনীর দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বেশিরভাগ অস্ত্র চীন আর আমেরিকা থেকে আসা, নিজস্ব মানে দেশীয় প্রযুক্তি, দেশীয় ডেভেলপমেন্ট খুবই কম এবং লিমিটেড পাকিস্তানের। এছাড়া ইন্টারনাল ডিপ্লয়মেন্ট তো রয়েইছে, সেনাবাহিনীর বড় একটা অংশ বেলুচিস্তান, খাইবার পাখতুনখোয়াতে সন্ত্রাস দমনে নিযুক্ত থাকে সেনাবাহিনীর একটা বড় অংশ পাকিস্তানের ক্ষেত্রে। আমরা যদি এখানে একটা গ্র্যাব দেখি তাহলেই বুঝতে পারবো। দেখো কমব্যাট ট্যাঙ্কসের ক্ষেত্রে এই ব্লুটা যদি ইন্ডিয়ার হয়, রেডটা পাকিস্তানের হয়, তাহলে এখানে আমাদের ইন্ডিয়া কতটা এগিয়ে। আর্টিলারি ইউনিটস, আর্মড ভেহিকেলস থেকে ইন্ডিয়া আমাদের পাকিস্তানের থেকে কতটা এগিয়ে। বিমান বাহিনী যদি আমরা দেখি, ভারতীয় বায়ুসেনা ইন্ডিয়ান এয়ারফোর্স দু হাজার পঁচিশে দাঁড়িয়ে মোট যুদ্ধ বিমান আর সমর্থনকারী উড়োজাহাজ প্রায় কমব্যাট আর সাপোর্ট মিলিয়ে দু হাজার একশো বিরাশিটা, গ্লোবাল ফায়ার পাওয়ার সিপরি দু হাজার পঁচিশ এস্টিমেট রিপোর্ট অনুযায়ী। প্রধান যুদ্ধ বিমান ফাইটার জেটস রয়েছে সুখোই এসইউ থার্টি এমকেআই দুশো বাহাত্তরটারও বেশি, তারপরে তো ড্যাসল্ট রাইফেল ছত্রিশটা রয়েছে, হাল তেজাস এম কে ওয়ান চল্লিশটারও বেশি রয়েছে, মিরেজ টু থাউজেন্ড পঁয়তাল্লিশটা রয়েছে, জাগুয়ার স্ট্রাইক এয়ারক্রাফট একশো কুড়িটার বেশি রয়েছে। এছাড়াও এডাব্লিউ এসিএস মানে হচ্ছে airborne warning and control system, Netra, A E W and C, I L seventy six ফ্যালকনের মতো অনেক এই ধরনের সিস্টেম রয়েছে যেগুলো পাকিস্তানের তুলনায় উন্নত প্রযুক্তি বিশিষ্ট। ইউএভি ড্রোন যদি দেখি, Heron, Rustom, M Q nine B, Sea Guardian, এগুলো কিন্তু অনেক মানে সক্ষম এবং ক্ষমতা সম্পন্ন আমাদের ভারতে রয়েছে। হেলিকপ্টার হচ্ছে Apache A H sixty four E, HAL Rudra, M I seventeen, এগুলো আক্রমণ আর পরিবহন ক্ষমতা পাকিস্তানের থেকে অনেক উন্নত ক্ষমতা সম্পন্ন। এস ফর্টির ফোর হান্ড্রেডের কথা তোমাদের আগেই বলেছি, S four hundred Triumph air defence system, যেটা অলরেডি কাজ দেখাতে শুরু করে দিয়েছে, খেলা দেখাতে শুরু করে দিয়েছে, এগুলো অলরেডি অপারেশনাল। তোমাদের এটা নিয়ে আগের দিনে আমি পুরো আলাদা করে ক্লাস করেছি। তো সেই এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, আকাশ, স্পাইডার, বারাক এইটও রয়েছে। পাকিস্তান বিমান বাহিনী আমরা যদি দেখি, সেখানে আনুমানিক প্রায় মাত্র নশো পঞ্চাশটা রয়েছে কম্ব্যাট আর সাপোর্ট মিলিয়ে, মিলিটারি ব্যালেন্স রিপোর্ট দু হাজার পঁচিশ গ্লোবাল ফায়ার পাওয়ার রিপোর্ট অনুযায়ী। এখানে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন রয়েছে প্রায় পঁচাত্তরটা, জে এফ সেভেন্টিন থান্ডার রয়েছে চীনের সহযোগিতায় তাও দেড়শোর মতো, মিরেজ থ্রি বা ফাইভ তাও পুরনো সিস্টেমের পুরনো টেকনোলজি দুশো প্লাস রয়েছে, F seven P G Chinese MiG twenty one variant phase out চলছে এটার, ঠিক আছে। সীমাবদ্ধতা রয়েছে সেগুলো সত্ত্বেও A W A C S and radar support খুব লিমিটেড। ইন্ডিজেনাস ড্রোনস একদমই নেই, প্রায় লিমিটেড বলতে গেলে, Barak U A V, only Barak U A V রয়েছে। তারপরে প্রিসিশন গাইডেড মিসাইল ইন্টিগ্রেশন নেই, আনকম মানে ইনকমপ্লিট, অসম্পূর্ণ। Limited mid air refuelling, no stealth capacity, no stealth capacity, এগুলো লিমিটেশন রয়েছে আমাদের পাকিস্তানের ক্ষেত্রে। একসাথে যদি আমরা দেখি মোট বিমান ভারতের, দেখো এখানেও ভারতে গিয়ে দু হাজার একশো বিরাশিটা, পাকিস্তানের মাত্র নশো পঞ্চাশ। আধুনিক multi role fighter S U thirty M K I, Rafale, তেজাসের মতো রয়েছে এখানে। সেখানে F sixteen, J F seventeen এগুলোর থেকে অনেকটাই দুর্বল। A E W and C, A W A C S, Netra, Falcon এগুলো অনেক better range, sub two hundred two thousand Z D K zero থ্রির মতো। ড্রোন পাওয়ার যদি দেখি, হিরন, এম কিউ নাইন বি, রুস্তমের মতো উন্নত প্রযুক্তি সম্পন্ন ড্রোন রয়েছে আমাদের ভারতের, বাট এখানে শুধু Barak C H four under development. S four hundred air defence already কাজ দেখাতে শুরু করে দিয়েছে, কিন্তু পাকিস্তানের এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম নেই প্রায় বলতে গেলে।
তো ডিফেন্স খুবই দুর্বল পাকিস্তানের। এয়ার টু এয়ার মিসাইল অস্ত্র রয়েছে, মিটিওর রয়েছে, এখানে শুধু আমরাম রয়েছে, F sixteen only. Stealth aircraft Tejas M K two under development রয়েছে, বাট পাকিস্তানের একদমই নেই। Refuelling tanker I L seventy eight রয়েছে, কিন্তু পাকিস্তানের নেই। আর আমরা যদি গ্রাফের সাহায্যে দেখি, দেখো এখানে মডার্ন ফাইটার্স, এখানেও ইন্ডিয়া অনেক এগিয়ে। টোটাল এয়ারক্রাফটের দিক থেকে দেখতে গেলেও কিন্তু ইন্ডিয়া অনেক এগিয়ে। নৌবাহিনীর শক্তি যদি আমরা দেখি, মোট যুদ্ধজাহাজ আমাদের ভারতের রয়েছে দেড়শো প্লাস ওয়ারশিপস রয়েছে, combat plus support ships. Global fire power report দু হাজার পঁচিশ naval technology report wise. Aircraft carrier রয়েছে আইএনএস বিক্রমাদিত্য, আইএনএস বিক্রান্ত, এইগুলোর মতো বড় বড় দৈত্যের মতো আমাদের এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। আর ভারত এশিয়ার মধ্যে একমাত্র দেশ মনে রাখবে যারা দুটো এয়ারক্রাফট ক্যারিয়ার পরিচালনা করে। ভারতীয় নৌবাহিনীর সাবমেরিন যদি দেখি সতেরোটা রয়েছে টোটাল, এবং সেগুলো এরিহান ক্লাস এসএসবিএন, তার মধ্যে দুটো। স্করপিয়ন ক্লাসের পাঁচটা সাবমেরিন রয়েছে, কিলো ক্লাস, সিন্ধুর্গস ক্লাস, এগুলো পুরাতন কিন্তু সক্রিয়। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু উন্নত প্রযুক্তি বিশিষ্ট সাবমেরিন, সেটা আমাদের মনে রাখতে হবে। ডেস্ট্রয়ার্স, ফাইটার্স আর করভেটস যদি দেখি টোটাল দশটার বেশি রয়েছে তোমার হচ্ছে ডেস্ট্রয়ার্স। তারপর তোমার ফ্রাইগেটস রয়েছে পনেরো প্লাস, করভেটস রয়েছে পঁচিশ প্লাস। স্টিলথ টেকনোলজি আর ইন্ডিজেনাস মিসাইল সিস্টেম BrahMos, আমাদের রাশিয়া আর ভারতের সহযোগিতা যেটা তৈরি হয়েছে, এইগুলো রয়েছে আমাদের ভারতের। নাভাল এয়ার উইং যদি দেখি মিগ টোয়েন্টি নাইন কে রয়েছে, carrier based fighter jets, naval Dhruv রয়েছে এখানে, সি কিং হেলিকপ্টার্স বলা হয় এটাকে, M Q nine B Sea Guardian রয়েছে, ইউএভি সার্ভেলিয়েন্স এটা অন্তর্ভুক্ত হতে চলেছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কোস্টাল ডিফেন্স অ্যান্ড সার্ভেলিয়েন্স যদি দেখি, naval command network, smart coastal radar chain রয়েছে, বিশ্বের অন্যতম বৃহৎ মেরিটাইম সার্ভেলিয়েন্স সিস্টেম এটা, স্মার্ট কোস্টাল র্যাডার চেইন। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে যদি দেখি অনলি আশি থেকে পঁচানব্বইটার মতো মোট যুদ্ধ জাহাজ আছে। I ISIS I I S S military balance global security পাকিস্তানের রিপোর্ট অনুযায়ী। এয়ারক্রাফট ক্যারিয়ার নেই, no aircraft carriers or naval airs superiority capability. Submarine Hangor ক্লাসের রয়েছে, যার মধ্যে আটটা অর্ডার করেছে চায়না থেকে, ডেলিভারি আন্ডারওয়ে, এখনো ডেলিভারির কাজ চলছে। অগস্তা ক্লাস তিনটে অ্যাক্টিভ, ফ্রেঞ্চ থেকে পেয়েছে। নিউক্লিয়ার সাবমেরিনও নেই, limited under water endurance and missile capability, এগুলো কিন্তু limited under water endurance and missile capability. Fighters corvette যদি দেখি আটটা type zero four five four A by P frigate রয়েছে চীনের সহযোগিতায়। পুরানো Oliver Hazard press class Perry ক্লাসের একটা অপারেশনাল রয়েছে। কয়েকটা ফ্রিগেটে এইচ কিউ সিক্সটিন স্যাম রয়েছে, তবে সেগুলো ব্রাহ্মসের মতো লং রেঞ্জ স্ট্রাইক কিন্তু নেই।
P three C Orion naval এভিয়েশনের মধ্যে যদি দেখি Z nine Z nine helicopters রয়েছে। A E W and long range maritime strike capability এগুলোর ক্যাপাবিলিটি এগুলোর লিমিটেড। একসাথে যদি দেখি আমরা, দেখো মোট যুদ্ধ জাহাজ তাহলে এখানে দেড়শো প্লাস দেখলাম ভারতের, আর এখানে আশি থেকে পঁচানব্বইটা। এয়ারক্রাফট ক্যারিয়ার দুটো রয়েছে, বিক্রান্ত, বিক্রমাদিত্য, এর মধ্যে জিরোটা, এর মধ্যে নেই। নিউক্লিয়ার সাবমেরিন রয়েছে এসএসবিএন, এসএসএন প্রযুক্তি, আর পাকিস্তানের নিউক্লিয়ার কোনো সাবমেরিনই নেই। টোটাল সতেরো প্লাস সাবমেরিন আছে, এখানে পাঁচটা মাত্র পাঁচ পাঁচটার মতো রয়েছে, তাও নন নিউক্লিয়ার অনলি, এগুলো নিউক্লিয়ার ক্যাপাবল নয়। ডেস্ট্রয়ার্স অ্যান্ড ফাইটার্স এখানে রয়েছে তোমার ফ্রাইগেটস রয়েছে পঁচিশ প্লাস ইন্ডিয়ার, প্রায় দশটা মতো মাত্র রয়েছে পাকিস্তানের। নাভাল এভিয়েশন এখানে মিগ টোয়েন্টি নাইন কে এর মতো রয়েছে, ইউএভি, এএসডব্লিউ, হেলিসের মতো রয়েছে। আর এগুলো সব যেগুলো সব পুরাতন, P three C Origin, Orion, Z nine. Long range missile BrahMos তো আমাদের রয়েছে সবার আগে ভারতের, আর এখানে সেটার নাভাল ভেরিয়েন্টও আছে। আর এখানে অনলি এইচ কিউ সিক্সটিন যেটা লিমিটেড, সীমিত। মেরিটাইম সার্ভেলিয়েন্স যদি দেখি, আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি রাডার চেন রয়েছে, নেত্র এইডব্লিউ অ্যান্ড সি রয়েছে, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রেও সেটা লিমিটেড। এক্ষেত্রেও দেখো ইন্ডিয়া সব ক্ষেত্রেই কিন্তু এগিয়ে, প্রত্যেকটার ক্ষেত্রে এগিয়ে। Total warship, aircraft carrier, nuclear submarine, total submarine, destroyer and frigates, naval aviation, long range missiles, maritime surveillance. পারমাণবিক শক্তি, ক্ষেপণাস্ত্র ক্ষমতা যদি দেখি আমরা, পরমাণু নীতিমালা যেটা নিউক্লিয়ার ডক্ট্রিন বলে, এটা কিন্তু no first use minimum credible deterrence ইন্ডিয়ার ক্ষেত্রে, পাকিস্তানের ক্ষেত্রে ফার্স্ট ইউজ এবং ট্যাকটিক্যাল স্ট্রাইক থ্রেট। এটা আমি আসছি পরে ডিটেলস আরও বলছি। পরমাণু ওয়ারহেডের সংখ্যা একশো ষাট থেকে একশো সত্তরটা, তাও প্লুটোনিয়াম বেসড। আর এখানে এইচ ই you based একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর। এই জায়গাতে কিছুটা এগিয়ে পাকিস্তান, কিন্তু পাকিস্তানের কোনো আত্মরক্ষামূলক এখানে কিন্তু ব্যবস্থা নেই, এটা আমাদের খেয়াল রাখতে হবে। Land based ballistic missile Agni one two, Agni five আমাদের সব রকম রেঞ্জের রয়েছে, সাতশো কিলোমিটার থেকে পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জের, প্লাস পৃথ্বী টু রয়েছে। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে Shaheen two one two three, Ghauri one two, যেগুলো দেড়শো থেকে দু হাজার সাতশো কিলোমিটার রেঞ্জের মাত্র, যেখানে আমাদের ভারতের প্রায় পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জের পর্যন্ত জিনিস রয়েছে। আইসিবিএম সক্ষমতা অগ্নি ফাইভ অপারেশনাল, এটা greater than five five thousand kilometre এর নেই। এসএলবিএম সাবমেরিন লঞ্চড, এখানেও আমাদের K fifteen seventy five kilometre রেঞ্জের রয়েছে, কে ফোর তিন হাজার পাঁচশো কিলোমিটারের এরিয়ান ক্লাস এসএসবিএন রয়েছে, বাট এখানে কিন্তু পাকিস্তানের নেই। Sea based nuclear strike active Deterrent via iron Arihant class submarine, Arihant class submarine থেকে এগুলো করা যায়, সি বেসড নিউক্লিয়ার স্ট্রাইক করা যায়, কিন্তু পাকিস্তান সেটা করতে পারবে না, এটা আন্ডার ওয়াটার ডেলিভারি সিস্টেম নেই। এয়ার লঞ্চড নিউক্লিয়ার ক্যাপাবিলিটি আমাদের ভারতের ক্ষেত্রে Mirage two thousand, S U thirty M K I nuclear bombs capable আমাদের ইন্ডিয়া। কিন্তু এক্ষেত্রে ভারতের ক্ষেত্রে দেখো রেঞ্জ, পাকিস্তানের ক্ষেত্রে রেঞ্জ তিনশো থেকে সাড়ে তিনশো থেকে ছশো কিলোমিটার মাত্র। মিরেজ থ্রি ফাইভ এগুলো রয়েছে, একটু পুরনো version, F sixteen with rad A L C M. Tactical nuclear weapons declared নয়, কৌশলগত অবস্থান এর অস্পষ্ট, বাট এটার আছে নাসার শর্ট রেঞ্জ নিউক ষাট থেকে দেড়শো কিলোমিটারের রেঞ্জ খুব কম। M I R V technology, multiple warheads on one missile, Agni six under development রয়েছে, এমআইআরভি ক্যাপাবিলিটি এক্সপেক্টেড এর মধ্যে আসতে পারে, বাট পাকিস্তানের এই ধরনের কিছু নেই একদম। Second strike capability sea based রয়েছে, ল্যান্ড বেসড রয়েছে স্ট্র্যাটেজিক ডিটারেন্সের ক্ষেত্রে এখানে কি কিচ্ছু নেই পাকিস্তানের। আর satellite based missile guidance, I R N S S, Gagan, RISAT, D R D O system পাকিস্তানের ক্ষেত্রে নেই। মিসাইল ডিফেন্স সিস্টেম পাকিস্তানের নেই। সব থেকে বড় কথা এস ফোর হান্ড্রেড রয়েছে আমাদের, PAD, A A D, layer defence deployed এগুলো রয়েছে। আর বিশ্ব রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে যদি দেখতে চাই তাহলে ভারত কিন্তু যথেষ্ট রেসপন্সিবল এনপিটি অবজারভার এবং গ্লোবাল ট্রাস্ট রয়েছে এর প্রতি, কিন্তু Pakistan often questioned over nuclear proliferation risk. সুতরাং এদিক থেকেও বিশ্ব রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকেও আমাদের ভারত এগিয়ে। তো এখানে একটা জায়গায় অনলি ট্যাকটিক্যাল নিউকস, এই জায়গাতে শুধু পাকিস্তান এগিয়ে, বাদ বাকি সবকটা ক্ষেত্রেই কিন্তু ইন্ডিয়া এগিয়ে পাকিস্তানের থেকে অনেক। এছাড়া ভারতের ক্ষেত্রে যদি দেখি, যেটা বললাম, ভারত অধিক দায়িত্বশীল পারমাণবিক নীতি মেনটেন করে। এয়ার, ল্যান্ড, সি এই তিনটে স্তরেরই ট্রায়াড নিউক্লিয়ার ডিটারেন্স রয়েছে ইন্ডিয়ার। অগ্নি ফাইভের মাধ্যমে আইসিবিএম শ্রেণীতে প্রবেশও করেছে ইন্ডিয়া। কৌশলগত গভীরতা, বিশ্বাসযোগ্য second strike capability, S four hundred indigenous missile defence system দিয়ে নিজের ভূখণ্ড রক্ষা করতে সক্ষম, যদিও এটা রাশিয়ার সাথে সহযোগিতায় রয়েছে, আমি তোমাদের আগের দিনের ক্লাসে আলোচনা করেছি। পাকিস্তানের ক্ষেত্রে war initiating doctrine first use, মানে টি এন ডাব্লিউ দিয়ে সীমান্ত যুদ্ধের ভয় দেখায় পাকিস্তান শুধু। Sea base strike, second strike capability না থাকায় হাই ভালনারেবিলিটি কিন্তু এখানে নেই। ভারত যদি চায় তবে পাকিস্তানের সম্পূর্ণ পরমাণু শক্তি আর সেনাঘাঁটিগুলো টার্গেট করার সক্ষমতা কিন্তু রাখে।
আর যদি ইকোনমি আর ডিফেন্স বাজেট দেখি, তাহলে দেখো নমিনাল জিডিপি দু হাজার পঁচিশে ভারতের প্রায় ফোর পয়েন্ট টু ট্রিলিয়ন, সেখানে পাকিস্তানের only three forty five billion. প্রতিরক্ষা বাজেট বাহাত্তর বিলিয়ন ডলার, সেখানে পাকিস্তানের only one point seven billion dollar, ছ লক্ষ কোটি টাকা, প্রায় চোদ্দ কোটি টাকা, চোদ্দ হাজার কোটি টাকা অ্যাপ্রক্স। জিডিপির পার্সেন্টেজ হিসাবে বাজেট টু পার্সেন্ট, এখানে two point two percent. Indigenous manufacturing এখানে অবশ্যই রয়েছে এবং ডেভেলপড এখানে limited. I M F bail out dependency এখানে নেই, কিন্তু এখানে রয়েছে। কারেন্সি স্টেবিলিটি স্থিতিশীল আমাদের ইন্ডিয়ায়, এটাকে এখানে পাকিস্তানে অস্থিতিশীল। মডার্নাইজেশন ক্যাপাসিটিও আমাদের ভারতে খুব উচ্চ, কিন্তু পাকিস্তানে সীমিত, লিমিটেড। তো ভারতের প্রতিরক্ষা খাতে বিনিয়োগ ধারাবাহিক এবং আত্মনির্ভরশীলতা কেন্দ্রিক। উন্নত রিসার্চ, ম্যানুফ্যাকচারিং আর প্রযুক্তির কারণে ভারতের প্রতিরক্ষা খাত দিনে দিনে শক্তিশালী হচ্ছে। পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট হ্রাস পাচ্ছে অর্থনৈতিক সংকটের কারণে। আইএমএফ ঋণের চাপে সামরিক খাতে প্রয়োজনীয় উন্নয়ন থেমে আছে পাকিস্তানের ক্ষেত্রে। আর গোয়েন্দা সাইবার শক্তি যদি দেখি, তাহলে র, আইবি, এনটিআর এর মতো সক্ষম কিছু গোয়েন্দা সংস্থা রয়েছে আমাদের ভারতের, কিন্তু এখানে অনলি আইএসআই, তাও এটা নিয়ে সমস্যা আছে। আশি প্লাস স্যাটেলাইট রয়েছে আমাদের ইন্ডিয়ার, তার মধ্যে তিরিশটা প্লাস মিলিটারি প্লাস সার্ভিলিয়েন্স রয়েছে। আর এখানে চীনের, পাকিস্তানের ক্ষেত্রে চীন নির্ভর অনলি ছটা থেকে আটটা রয়েছে। নিজস্ব উপগ্রহ উৎক্ষেপণ ক্ষমতা ইসরো জিএসএলভি এম কে থ্রি রয়েছে, এটা আমরা জানি, এর মধ্যে সব কিচ্ছু নেই। চায়নার সাহায্যে সুপারকো থ্রু দিয়ে কিছু কিছু করে। রাডার ইমেজিং স্যাটেলাইট, রিস্যাট, এমিস্যাট এগুলো রয়েছে, কিন্তু পাকিস্তানেরও কিচ্ছু নেই। সাইবার সংস্থা যদি দেখি, ডিফেন্স সাইবার এজেন্সি রয়েছে, সিইআরটি ইন রয়েছে, এখানে নো অফিসিয়ালি ডিক্লেয়ার্ড কোনো সাইবার সংস্থা আছে বলে। সাইবার প্রতিরক্ষা শক্তিশালী ফায়ারওয়াল, জাতীয় নেটওয়ার্ক সুরক্ষা রয়েছে, কিন্তু এটাকে এখানে দুর্বল, বারবার ব্রিচ হয়। সাইবার আক্রমণ দক্ষতা, offensive hacking, surveillance plus A I আমাদের এখানে কাজে লাগানো হয়। আর এখানে mostly website defacement and propaganda ops. এই তুলনাটা শুধু মিসাইলের নয়, এই দুটো দেশের দৃষ্টিভঙ্গিরও পার্থক্য। একদিকে সুনির্দিষ্ট পরিকল্পনা, গবেষণা আর আত্মনির্ভরতা, আর অন্যদিকে হুমকি আর নির্ভরতামূলক প্রতিরক্ষা নীতি। মিসাইলের সংখ্যায় নয়, ক্ষমতা নিয়ন্ত্রণ আর দায়িত্ববোধই আসল শক্তি আমরা জানি। তাই আমরা গর্ববোধ করি অগ্নি, পৃথ্বী, ব্রাহ্মসের মতো প্রযুক্তির ওপর, যেটা শুধু যুদ্ধ নয়, শান্তি বজায় রাখার জন্যও তৈরি। তোমার মতে ভবিষ্যতে যুদ্ধ কি ক্ষেপণাস্ত্রেই নির্ধারিত হবে? নিচে কমেন্ট করে জানাও। অগ্নি আর শাহিন এর উপর এর মধ্যে কার উপর তোমার বেশি আস্থা? পরের ক্লাসে আরও কিছু আপডেট নিয়ে আলোচনা করব। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো আমাদের অন্যান্য এক্সাম স্পেসিফিক ক্লাসগুলোর জন্য। আপাতত thank you so much, take care, have a great day.